মহকুমার আলতাডাঙ্গা চা বাগানে ধরা পড়ে পূর্ণবয়স্ক চিতাবাঘ, যার মধ্যে দুটি ধরা পড়েছে মাত্র ন দিনের ব্যবধানে। শুক্রবার গভীর রাতে আবারও চিতাবাঘ ধরা পড়া এলাকার মানুষদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। শুক্রবার রাতে জলঢাকা আলতাডাঙ্গা চা বাগানের এগারো নম্বর সেকশনে বন দপ্তরের খাঁচায় ছাগলের টোপ দিয়ে ধরা পড়ে একটি পূর্ণবয়স্ক চিতাবাঘ। এটি আগে গত এগারোই সেপ্টেম্বর একই চা বাগানের সাত নম্বর সেকশন থেকে আরেকটি পূর্ণবয়স্ক চিতাবাঘ উদ্ধার করা হয়েছিল। স্থানীয় সূত্রে জানা গেছে, গত কয়েক সপ্তাহ ধরে চিতাবাঘটি চা বাগান ও তার আশেপাশের গ্রামে ত্রাস সৃষ্টি করেছিল। একাধিকবার শ্রমিকদের দিকে তেড়ে আসা ছাড়াও অন্তত পাঁচটি ছাগল তুলে নিয়ে গিয়েছে এই চিতাবাঘ। ফলে স্থানীয় বাসিন্দারা ভয় পেয়ে চা বাগান কর্তৃপক্ষের কাছে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার আবেদন জানান। বনকর্মীরা জানায়, সাপ্তাহিক টহলদারি বাড়ানোর পাশাপাশি এগারো নম্বর সেকশনে একটি খাঁচা স্থাপন করা হয়েছিল। রাতে খাবারের লোভে চিতাটি খাঁচায় ঢুকে পড়ে এবং তা দ্রুত উদ্ধার করা হয়। বন দপ্তরের কর্মীরা চিতাবাঘটিকে বিন্নাগুড়ি রেঞ্জে নিয়ে যায়। এলাকার মানুষ উদ্বেগের মধ্যে রয়েছে। বন দপ্তর আশঙ্কা করছে যে আরও চিতাবাঘ থাকতে পারে এবং তাই স্থানীয় বাসিন্দাদের আরও সতর্ক থাকতে বলা হয়েছে।
ওই জলঢাকা আলতাডাঙ্গা চা বাগানে একটা খাঁচা পাতি, ওদের বাগান ম্যানেজমেন্ট আমাদের কাছে বলে যে ওদের বাগানে চিতাবাঘের আতঙ্ক দেখা যাচ্ছে এবং লাস্ট কিছুদিন যাবৎ বাগান থেকে কিছু ছাগলেরও ওখান থেকে মিসিংয়ের খবর আসছিল। তারপরে আমরা বাগান ম্যানেজমেন্টের কথা শুনে সেখানে খাঁচা পাতি কালকে সব বিকেলবেলা, রাত্রিবেলা এগারোটার দিকে খবর আসে যে বাগানের খাঁচার মধ্যে চিতাবাঘ ধরা পড়েছে। যথারীতি আমরা যাই সেখানে, গিয়ে সেখান থেকে আমরা রাত্রিবেলা চিতাবাঘটিকে উদ্ধার করে নিয়ে আসি।
জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, KHABOR BANGLA.